হ্যালো এভরিওয়ান, দিনটা ছিল সরস্বতী পুজোর। আগের একটা ব্লগে আমি দেখিয়েছিলাম আমরা ঠাকুর আনতে গেছিলাম। তো এই ঠাকুরটা আমাদের খুব পছন্দ হয়েছিল। এদিকে চলছে মালা গাঁথার কাজ, ঠাকুরের গলায় মালা দেওয়া হবে তার জন্য। আর মালাটা গাঁথছি হচ্ছে আমি। আর এদিকে চলছে পুজোর প্রস্তুতি। এদিকে কথা বলতে বলতে মালা তো একদম রেডি, ঠাকুরের গলায় এবার পরিয়ে দেওয়ার পালা। ঠাকুরটা এত মিষ্টি দেখতে। আলপনা রেডি হলেও পুরোপুরি ফিনিশিং এখনও হয়নি, তাই তার কাজটাই চলছে। আর তার আগের দিন রাতে আমরা ফুল নিয়ে এসেছিলাম, সেই ফুল দিয়ে আর ভাইয়ের আঁকা দিয়ে একটু ডেকোরেশন করা হয়েছে আর কি পুজোর জন্য। গেটের সামনেটা একটু সুন্দর করে সাজানো হয়েছে যাতে বাড়িটা সুন্দর লাগে দেখতে। পুজোর জন্য প্রস্তুতি একদম চলছেই। পুজোর জিনিসপত্র আসলে ঠাকুরের কাছে তখনও রাখা হয়নি, তাই ঠাকুরের কাছটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে সেটাই একটু তুলে ধরার চেষ্টা করেছি। আর এদিকে আমিও পুষ্পাঞ্জলির জন্য একদম তৈরি, একদম হালকা সাজে। পুষ্পাঞ্জলি হয়ে গেছে, পুজো এবার সম্পূর্ণ। তো এদিকে পুরো ডেকোরেশনটা এবার আমি দেখিয়ে দিই। বাড়িতেই পুরোটা ডেকোরেশন করা তার আগের দিন রাতের বেলা। বাড়িতে প্রত্যেক বছর সরস্বতী পুজো তো হয়, কিন্তু কোনো বছর আর ব্লগ করা হয় না। এবছর তাই অল্প করে তুলে ধরার চেষ্টা করলাম পুজোটা। টাটা, বাই। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।